মাত্র মাত্র 40 দিনেই কিন্তু আপনি চাইলে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে পারবেন। আজকে কিন্তু আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে আসছি, যারা বেকার বসে আছেন, আর কিন্তু আপনাকে বেকার বসে থাকতে হবে না, আপনিও নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা একটা মোবাইল রিপেয়ারিং বা সার্ভিস সেন্টারে রয়েছি, যেখানে হাতে কলমে মোবাইল রিপেয়ারিং এর কিন্তু কাজগুলো কিন্তু শেখানো হয়। আর আজকে কিন্তু সম্পূর্ণ লাইভ জুড়ে কিন্তু আপনাদেরকে এই চমৎকার লোকেশনে আপনারা কি কি পাবেন, কি কি শিখতে পারবেন, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বরাবরের মতো আমাদের লাইভে কিন্তু আছেন ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছি।
ভাইজান, আমি এই যে বললাম যে মাত্র 40 দিনে জীবন পরিবর্তন করা সম্ভব, আসলেই সত্যি?
অবশ্যই সত্যি ভাই, মাত্র 40 দিন কোর্স করেন মোবাইল সার্ভিসিং এর, আপনার কেরিয়ারের লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনার বেকার সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, আপনি অনেক সুন্দর কাজ করবেন, বাইরে যাবেন, বিদেশ যাবেন, কোনো সমস্যা নাই, কাজ খোঁজা লাগবে না, কাজ আপনাকে খুঁজবে। এই এরকম আমরা সমস্যার সমাধান করে দিচ্ছি ইনশাআল্লাহ।
মানে একটা কথা আছে, তুমি নারীর পিছনে ঘুরো না, টাকার পিছনে ঘুরো, তাহলেই কিন্তু নারী তোমার পিছনে আসবে।
জি জি জি
আবার একটা কথা আছে, তুমি টাকার পিছনে ঘোরার দরকার নাই, তুমি কাজের পিছনে ঘোরো, যখন কাজ তোমার কাছে আসবে টাকা কিন্তু অটোমেটিকলি চলে আসবে।
জি জি
আর বিশেষ করে যারা বেকার বসে আছেন, আপনারা কি পরিমাণ মানে হতাশাগ্রস্ত, এটা একমাত্র যারা বেকার আছেন তারাই কিন্তু বলতে পারবেন। আচ্ছা ভাই, এখন আমাকে একটা বিষয় আগে ক্লিয়ার করতে হবে।
অবশ্যই অবশ্যই
ধরেন আপনার এখানে এই যে 40 দিন মেয়াদি যে কোর্সটা আমরা করব বা যে কোর্সে আমরা ভর্তি হব, ধরেন আমরা তো আগে ধরেন 40 দিনের জন্য ফুল পেমেন্ট বা একটা পেমেন্ট করে আপনার এখানে ভর্তি হইতে পারবো, কিন্তু ধরেন আপনার কাজ কারবার বা আপনার কোর্সের যে ডিউরেশন বা কাজগুলো আমার পছন্দ হয় নাই, তখন তো অনেকেই চিন্তা করবো এতগুলো টাকা নষ্ট হয়ে গেল বা এখানে তো আমি ঠিকঠাক কিছু শিখতে পারতেছি না। আগে কোনো যাচাই বাছাই করতে পারবে?
অবশ্যই ভাই, আমাদের ফাহিম টেলিকমে কাজের আগেও গ্যারান্টি, কাজের পরেও নিশ্চিন্ত ইনশাল্লাহ গ্যারান্টি।
মানে
কারণ কি, আগের গ্যারান্টি এরকম, আমার এখানে 3 দিন আসবেন, 3 দিন ক্লাস করবেন, থাকবেন, খাবেন একদম ফ্রিতে, কোনো টাকা দেবেন না। আমাদেরকে যাচাই করবেন আমরা কাজ করতে পারি কিনা পারি না, বা আমি আপনাকে শেখাতে পারবো কিনা পারবো না। আমাদের ভাই 25 বছরের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ।
25 বছরের অভিজ্ঞতা এবং সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল মাল্টিমিডিয়া।
জি
আচ্ছা ভাই, আপনি তো অভিজ্ঞতা 25 বছরের ঠিক আছে, কিন্তু এই যে আপনার এখানে আমি আসলাম, 3 দিন থাকলাম, 3 দিন খাইলাম, 3 দিনে ক্লাস করলাম, এটার জন্য কোনো টাকা দিতে হবে না আপনাকে?
না ভাই, এই 3 দিনের জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। 3 দিন যাচাই করবেন, আমাদেরকে দেখবেন, বুঝবেন, তারপর আপনাকে ক্লাস জয়েন করবেন, তারপর জন্য কোনো টাকা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
মানে দেখেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই মোবাইল সার্ভিসিং এর কোর্সগুলো কিন্তু করতে পারবেন। 3 দিন যখন আপনারা কোর্স করবেন, আপনার কাছে যদি মনে হয় যে না আমি এখানে পারফেক্ট, এটাই আমার জন্য, তাহলেই কিন্তু আপনি কোর্সে ভর্তি হতে পারবেন।
জি
আচ্ছা ভাই, 40 দিনে কি আসলেই ভাগ্য পরিবর্তন সম্ভব?
জি, 40 দিনে অবশ্যই কেরিয়ার করা সম্ভব। আপনি যদি চান আমরা আপনাকে দেখাবো, আপনি পরিশ্রম করবেন, দেখবেন, কাজ করবেন, সমস্ত কিছু দায়িত্ব আমাদের। আপনি শুধু এখানে ভর্তি হবেন, টুলস লাগে, মাদারবোর্ড লাগে, যা লাগে সমস্ত কিছু আমরা আপনাকে দিব।
আপনার কোনো টেনশন করা লাগবে না, সমস্ত কিছু কাজ হাতে ধরে দেখাই দিব। আমাদের ট্রেনাররা, আমরা 8 জন ট্রেনার আছি, 8 জন আপনার ট্রেনারকে আপনাকে আলাদা আলাদা কাজ দেখিয়ে দিবে, শিখিয়ে দিবে, বুঝিয়ে দিবে, কোনো টেনশন নাই। আমাদের আইফোনের জন্য আলাদা ট্রেনার, আমাদের অ্যান্ড্রয়েডের জন্য আলাদা ট্রেনার, সফটওয়্যারের জন্য আলাদা ট্রেনার, বেসিকের জন্য আলাদা, অ্যাডভান্সের জন্য আলাদা, টাচ ডিসপ্লের জন্য আলাদা, কোনো টেনশন নাই, আমরা একদম হাতে ধরে ধরে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক কিন্তু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যারা বেকার বসে আছেন তাদেরকে কিন্তু আজকে কিন্তু আমরা অনেকগুলা বিষয় কিন্তু ক্লিয়ার করব, বিশেষ করে মোবাইল সার্ভিসিং এর যে সেক্টরে কিন্তু আপনারা রয়েছেন। আচ্ছা, আমাদের সাথে সাদিয়া আক্তার আছেন হচ্ছে বগুড়া থেকে, রিয়াজুল ইসলাম ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে আছে। আমি একজন প্রবাসী ভাই, আমার ছেলেটা একটু দুষ্ট প্রকৃতির, এই কাজটা কি শেখাতে পারবো?
জি জি অবশ্যই ভাই, প্রবাসী ভাইদেরকে বলতেছি ভাই, যারা প্রবাসী ভাই আছে তাদের ছেলেদেরকে কন্ট্রোল রাখতে পারেন না, বন্ধু বান্ধবের সাথে চলে, গেমস খেলে সময় নষ্ট করে, আর সময় নষ্ট না। আপনি ফাহিম টেলিকম আপনার ছেলেকে দিয়ে দেন, দেখবেন ইনশাআল্লাহ Fahim telecom and technology telecom centre আপনার ছেলেকে গড়ে তুলবে ইনশাআল্লাহ, আপনার ছেলের কেরিয়ার গড়ে তুলবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইজান, এখন আপনার কাছে কাজের কথা চলে আসি।
জি
আপনার সাথে কিন্তু আজকে কঠিন হিসাব নিকাশ হবে, বোঝাপড়া হবে যারা, কারণ অলরেডি আমাদের সাথে প্রবাসী ভাইরা কিন্তু লাইভে আছে।
জি
ইয়াসিন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে রোমান ভাই যুক্ত হয়ে গেছেন, নাইম ইসলাম ভাই বরিশাল থেকে আমাদেরকে লাইভটা দেখতেছেন। কলিজার ভাই বেড়াদার যারা লাইভটা দেখতেছেন কে কোথা থেকে আছেন বেশি বেশি করে কমেন্ট করবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন আজকে, কারণ এই রকম হাতে কলমে খুব কম জায়গায় কিন্তু কাজ শেখানো হয়, তো আপনারা বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে 40 দিন আপনার এখানে আমি আমার লোক ভাই বেড়াদার আসবে বা ওনাদের ছেলেদেরকে পাঠাবে, 40 দিন আপনারা কি কি শেখাবেন?
ভাই, 40 দিনে বাটন ফোনের বেসিক, মানিক ফোনের অ্যাডভান্স, অ্যান্ড্রয়েড ফোনের বেসিক, অ্যান্ড্রয়েড ফোনের অ্যাডভান্স, সফটওয়্যার কীভাবে লক খুলবেন, কীভাবে কান্ট্রি লক খুলবেন, জিমেল লক, পাসওয়ার্ড লক, এই লকগুলো কীভাবে খুলবেন, তারপরে ডিসপ্লে থেকে টাচ কীভাবে আলাদা করবেন, আইফোনে 3টা ক্লাস পাবেন, তারপর আপনার আইসি কীভাবে রিমুভ করবেন, আইসি কীভাবে রিবলিং করবেন, আইসি কীভাবে খুলবেন, পেস্ট কী করবেন, মোটামুটি যা বলেন একটা অ্যান্ড্রয়েড ফোন মানে ফোনের যত যাবতীয় কাজ আছে এই কাজগুলি ধারণা আমাদের কাছে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এই যে 40 দিনের যে কোর্স, ধরেন আমার 40 দিনের মধ্যে আমি প্রপারলি কাজ শিখতে পারলাম না, আমার আর একটু সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে কি করা হবে আমার জন্য?
40 দিনে যারা কাজ শিখতে পারে তাদের জন্য আমরা ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে, আমাদের আলাদা ল্যাব আছে, ল্যাবে তাদেরকে আমরা আরও সময় দেই ইনশাআল্লাহ। তারপরে যদি না পারে পরবর্তী ক্লাস গেছে আমরা ফ্রিতে তাদেরকে আবার কি কোর্স করার সুযোগ করে দেই ইনশাআল্লাহ।
আচ্ছা, রিয়ামণি উনি আছেন হচ্ছে আমাদের সাথে নাটোর থেকে। দেখছি ভাইয়া, আমি মেয়ে মানুষ, আমি কি কোর্সটা করতে পারবো?
আসি, আমাদের এখানে মেয়েদের কোনো সাপোর্ট দিচ্ছি না আর কি, আমাদের এখানে মেয়েদের কোর্স এখনো চালু করি নাই, শুধুমাত্র ছেলেদের জন্য আর কি।
আচ্ছা, নীলা আক্তার উনি বলছেন যে ভাইয়া আপনাদের এখানে অ্যান্ড্রয়েড আইফোন, আমি শুধু আইফোনের কাজ শিখবো, শিখতে পারবো?
জি, আইফোনের জন্য আমাদের আলাদা ল্যাব আছে। এই ল্যাবটা আমরা শুধু আইফোনের কাজ শেখাই, যার কিন্তু আইফোনের জন্য দক্ষ লাগতে হবে, মিনিমাম আপনাকে 2 বছর টেকনিশিয়ান থাকতে হবে, আর না হলে এরকম একটা কোর্স করা লাগবে। যারা প্রবাসে যায়, যারা বিদেশ যায়, তারা যদি আইফোনের কি কোর্সটা করে যায় অনেক ভালো হয়। আইফোনের কোর্সটা এত দামি কোর্স, এটা আপনাকে অনেক প্রবাসে আপনাকে অনেক সহযোগিতা করবে, ইনকাম করার জন্য অনেক সহযোগিতা করবে। অল্প টাকায় আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সাইফুল ইসলাম মানিক ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে যে ভাই এই যে ওনারা কাজ করতেছে, এই কাজের জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার, ধরেন এই যে মেশিনারিজ যেগুলো দরকার, এইগুলা কি আমরা নিজেরা নিয়ে আসবো না ফাহিম টেলিকম দিবে?
ভাই এই দেখেন যত মেশিনের আছে, দেখেন একটা ছাত্রের জন্য আমরা কত মেশিনে দিছি, মাইক্রোস্কোপ দিছি, হটগান দিছি, তারপরে কত টুলস দিছি। এই টুলসগুলো দেখেন, একটা টুলসও আলহামদুলিল্লাহ কিনা লাগে না। প্রত্যেক আমরা যে গুনে গুনে দিচ্ছি, গুনে গুনে 18, 20টা 22টা টুলস দিচ্ছি আমরা প্রত্যেক ছাত্রদেরকে এর জন্য। এই একটা টুলসও কিনা লাগবে না আপনাকে, সমস্ত টুলসগুলো আমরা দিয়ে দিব ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার থেকে। আপনাকে একটা টুলসও কিনা লাগবে না, বরঞ্চ আমরা যে থিনার দিচ্ছি, থিনার বলে, থিনারগুলো দিচ্ছি, এগুলো রিফিল আমরা করে দিচ্ছি, ঠিক আছে?
মানে দেখেন এই যে
এগুলো দেওয়া লাগবে না, পেজ দেওয়া লাগবে না, রজন দেওয়া লাগবে না, এইগুলো আমরা রিফিল করে দিচ্ছি। কোনো কিছু আপনাকে ইনশাল্লাহ কিনা লাগবে না।
মানে আপনাকে
ইনশাল্লাহ আপনি আসবেন, কাজ শিখবেন, নিয়ে যাবেন।
কিছুই কিন্তু কিনতে হবে না, এই যে ফুল এরকম একটা কমপ্লিট একটা সেটআপ আপনাকে দিয়ে দিবে, আপনি নিজের কাজ নিজেই শিখতে পারবেন এবং ওনারা তো আপনার পাশে আছেই। আচ্ছা ফাহিম ভাই, এই যে আপনার ঠিকানায় যারা আসবে এই লোকেশনে আসতে হলে কি করতে হবে?
জি ভাই, বা এই লোকেশনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কাঁচপুর ব্রিজের সংলগ্ন Chittagong road, Kashyap market, Fahim telecom and training centre, পঞ্চম তলায় চলে আসবেন ইনশাল্লাহ। পঞ্চম তলায় চলে আসলে ফাহিম টেলিকমে পাবেন আপনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা দূর প্রবাসে আছেন বা দেশের বাইরে আছেন, বিভিন্ন জায়গা থেকে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চায়, তারা কি করবে?
বা যারা যে কোনো দেশে থাকে, বিশ্বের যে কোনো জায়গা থাকে, আমাদের এখানে প্রবাসী ভাইরা তাদের ছেলেদেরকে অনেক বেশি দেয়। এখানে আমাদের অনেক প্রবাসী ভাইয়ের ছেলেবেলারা আছে, যাদের সাথে আপনি কথা বলতে পারবেন যে এই প্রবাস থেকে তাদের ছেলেদেরকে আমাদের এখানে বিশ্বাস করে দিয়েছে এবং আগে পরে দিয়ে দিছে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ সমস্ত ডিটেলস আমরা জানতে পারবেন।
আচ্ছা, এই 40 দিন কোর্সের মধ্যে আপনার থাকা আছে, খাওয়া আছে, বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসবে, তারা কি এই সুযোগ সুবিধাগুলো সব পাবে তো?
জি ইনশাল্লাহ, এই 40 দিনের কোর্সের ভিতরে থাকার সুবিধা একদম ফ্রি, থাকার জন্য আমরা কোনো টাকা নিচ্ছি না এবং ভালো পরিবেশে আমরা থাকার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের ফ্ল্যাট আছে 4টা, রুম আছে 16টা। তো এই জন্য আমরা কোনো টাকা পে করি না। তো ওইখানে একদম মনোরম পরিবেশ, এক সুন্দর পরিবেশ। আবার আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা করে সকালবেলা, মজাও করে, দুষ্টমিও করে। তো দেখা যায় কি এই যে একটা পরিবেশ, একদম নিজস্ব পরিবেশ, নিজস্ব বাসার মতো পরিবেশ, এই পরিবেশ থেকে খেয়ে শিখতে পারেন কোনো।
বলি আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনি এই যে মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং এর যে কোর্সটা এখানে করতেছেন, আসলে আপনি এটা কিভাবে জানছেন এইখানে যে কোর্স করানো হয়?
জি, আমি আমাদের এলাকায় অনেকেই এখান থেকে কোর্স করে গেছে, তাদের কাছ থেকে আমি রিভিউ নিয়েছি। তারা বলেছে এখানকার তারা অনেক ভালোভাবে কাজ শেখায় এবং আমি এসে 3 দিন ফ্রি ক্লাস করে নিজের কাছে ভালো লেগেছে, বিশ্বাসযোগ্য মনে হয়েছে যে এখানে আসলে আমি কাজ শিখতে পারবো, তাই আমি এখানে কাজ শিখতে এসেছি।
দেখেন উনি কিন্তু 3 দিন ফ্রি ক্লাস করে কিন্তু তারপরে আসছে। আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি, অনেক অনেক ধন্যবাদ। এই পাশে তো অনেকের সাথেই কথা বললাম, ওই পাশ থেকে আরো কয়েকজনের সাথে আমরা একটু কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন একজন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোন দেশ থেকে আসছে, কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি নোয়াখালী থেকে আসছি। জি, নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী। কোথা থেকে? নোয়াখালীর বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে সুবর্ণচর। ভাই কিন্তু সুবর্ণচর থেকে আসছেন। ফাহিম টেলিকমের ঠিকানাটা আপনি কিভাবে পাইছেন?
জি, ফাহিম টেলিকমের ঠিকানাটা পেয়েছি। আমার এক বড় ভাই সৌদি আরব থাকে, উনি আমাকে দীর্ঘদিন যাবৎ বলতেছে যে ফাহিম টেলিকমে আসার জন্য। পরে আমি ভেবে দেখলাম যে আসলে কাজটা ওরা নাকি অনেক সুন্দর ও কাজ অনেক ভালো, ফাহিম টেলিকম ট্রেনারগুলো অনেক ভালো। পরে আমার ভাই আমাকে একটা ধারণা দিছিল, পরে আমি সেই ধারণা থেকে আমার ভাই আমাকে এখানে পাঠাইছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি এখন কাজ শিখতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ভালোই শিখতেছি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি দেশে থাকবেন না বিদেশ যাবেন?
না, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি দেশেই থাকবো, যেটা আমার ভাইয়া বলছে একটা দোকান দিবে, এই জন্য আমাকে এখানে আসা বা কাজ শেখা এটাই।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আপনার মতো অনেকেই আসবে, তাদেরকে রিকমেন্ড করবেন এখানে আসার জন্য?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি আসলে সবাইকে বলবো যে এখানে আসেন, এখানে ট্রেনারগুলো অনেক ভালো, ফাহিম স্যারও অত্যন্ত খুবই ভালো ভালো কাজ শেখায়, তো আপনারা আসবেন ইনশাল্লাহ।
জি, অনেক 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 ধন্যবাদ আপনাকে।
ওকে।
আরো দু একজনের সাথে কথা বলবো, এই পাশ থেকে একজনের সাথে কথা বলি। একটু ভাই আপনাকে বিরক্ত করলাম, এই যে আপনাকে একটু বিরক্ত করি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি ক্লাসের মধ্যে রয়েছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা জেলা, মানে দেখেন যেটা হচ্ছে বিভাগ চাই নিয়ে আন্দোলন চলতেছে, এই জেলা কুমিল্লা। আচ্ছা ভাইজান, আপনি এই যে ফাহিম টেলিকমে আসছেন, এটা ঠিকানা কিভাবে পাইছেন?
এটা আসলে আমি মোবাইল থেকে দেখছি, এই মোবাইলের সাহায্যে দেখে ভিডিও দেখে আসছি এখানে।
আচ্ছা, আপনি এই কোর্সে ভর্তি হয়েছেন কতদিন হয়েছে?
10 দিন হয়েছে।
এখন পর্যন্ত কি অবস্থা আপনার উন্নতি বা কি মনে হচ্ছে যে এই সেক্টরে আপনি কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ আমি ভালো কাজ করতে পারবো। 10 দিন আমি অনেক ভালো কিছু শিখছি, আরও কিছু শিখবো ইনশাল্লাহ।
আপনার প্রফেশনটা কি, মানে আপনি কি করেন, এটার পাশাপাশি আপনি কি করেন?
আমি স্কুলে পড়াশোনা করি।
স্কুলের পড়া বাদ দিয়ে এখন এই সেক্টরে আসছেন, আপনার কাছে কি মনে হয় হাতের কাজে আসলে দক্ষ হলে জীবনে উন্নতি করা সম্ভব?
হ্যাঁ, উন্নত করা সম্ভব।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভাইয়ের সাথে কথা বললাম। তো সর্বশেষ আমরা ফাহিম ভাইয়ের কাছে আর 1 মিনিট সময় নিব, যারা এই কোর্সে ভর্তি হবে ডিটেলস জানবো, কিভাবে কি করতে হবে, কত টাকা পেমেন্ট, কিভাবে আসতে হবে। ওকে ওকে, হ্যাঁ বলে দেন।
আচ্ছা
জি ভাই, ইনশাল্লাহ আমাদের এখানে যারা আসতে চান ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা চলে আসতে পারবেন। কাঁচপুর সংলগ্ন চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ থানায় পড়েছে, নারায়ণগঞ্জ জেলায় পড়েছে। এটা ঢাকা থেকে অল্প একটু দূরে, ঢাকা সাইনবোর্ড থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। এই 5 মিনিট পরে আমাদের এখানে এলো চিটাগাং রোড। এই চিটাগাং রোডে কাশাপ মার্কেটের পঞ্চম তলায় চলে আসবেন। লিফটের পঞ্চম তলায় 39 এবং 40 নম্বর shop, Fahim telecom and training centre. যারা
আচ্ছা ভাইজান, যারা আসতে পারবে না তারা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। একটা বিষয় ক্লিয়ার করবেন, কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে ভর্তি হইতে হবে?
ভাই আমাদের বর্তমানে অফার চলতেছে, 50% অফার চলতেছে। এই 50% অফারে আমরা একবার যদি পেমেন্ট নেই তাহলে 23,000 টাকা নিচ্ছি, 23,000 টাকা নিচ্ছি। হ্যাঁ, এই পেমেন্টটা একবার নিচ্ছি, 23,000 টাকা নিচ্ছি। এই পেমেন্টটা একবারই করতে হয়, যদি হয় মানে সহজ আর কি করতে হয় আর কি।
আচ্ছা, একবারে পেমেন্ট করেই কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে 50% ডিসকাউন্টে মাত্র 23,000 টাকায় কিন্তু এই কোর্স আপনারা কিন্তু করতে পারবেন।
1,000 টাকা বুকিং।
ওকে, আর বুকিং ফি কত করতে হবে ভাইয়া?
জি, আমাদের এখানে যে কোনো কেউ এখানে ভর্তি হতে চান, 1,000 টাকা মাত্র বুকিং ফ্রি। 1,000 টাকা দিয়ে আপনি বুকিং করতে পারবেন। ইচ্ছা হলে আপনি এই বুকিং ফ্রি নিয়েও যেতে পারবেন, ইচ্ছা হলে আপনি না কোর্সটা করলে আপনাকে 100% এই বুকিং ফিটা ফেরত দেওয়া হবে এবং আপনাকে আপনার কোর্সের সাথে কি করে দেওয়া হবে, অ্যাড দেওয়া হবে ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক যারা এই কাজগুলো করতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন। ভাই সর্বশেষ একটা বিষয় ক্লিয়ার করবেন, এখানে তো আপনার হাতে কলমে শেখান, কাস্টমার ডিলিং কোথায় শেখান ভাই?
ভাই আমাদের কাস্টমার ডিলিং আমরা দোকানে আছে, আমাদের শপ আছে তিনটা, এই শপের ভিতরে আমরা কাস্টমার ডিলিংগুলো শেখাই।
মানে দেখেন এইখানে কিন্তু কাজ শেখাইতেছেন হাতে কলমে, এখন কাস্টমারের কাছে কোন কাজ করে কয় টাকা নিবে এটা কি দোকানে যাইতে হবে?
এবং জি জি জি, দোকানে যেতে হবে। দোকানে আমরা সুযোগ দিই ওখানে কাজ করার জন্য, ডিলিং করার জন্য, দেখার জন্য। ওইখানে গিয়ে আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও বিস্তারিত ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা কি মাল্টিমিডিয়া ক্লাস?
জি জি ভাই, মাল্টিমিডিয়া ক্লাস, এটা আমাদের মাল্টিমিডিয়া ক্লাস করে আমাদের স্যার আছে, আলামিন স্যার, উনি এখানে মাল্টিমিডিয়ার ক্লাস করায় সব কিছুতে। এখানে একদম ডিজিটাল পদ্ধতিতে বসেন স্যার, এখানে ডিজিটাল পদ্ধতিতে ক্লাস করে এবং সব কিছু দেখা দেয় স্ক্রিনের ভিতরে, কীভাবে কাজ করতে হবে, কি করতে হবে, না করতে হবে, সমস্ত কিছু এই স্ক্রিনে দেখা দেয়, ছাত্ররা সহজে কাজ করতে পারে ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক এক লাইভে আসলে এত কিছু ডিটেলসে বলা সম্ভব না, বোঝানো সম্ভব না। আপনারা যেটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে শুনে কোর্সে ভর্তি হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাহিম ভাই, আল্লাহ হাফেজ।